সকলকে যারা আমার তো ফর্ম ফিল আপ করার পরে তোমাদের হোয়াটসঅ্যাপে কাউন্সিলর নক করবে। তো নক করে তোমার ফ্রি টাইম জানতে চাইবে, তো ফ্রি টাইমটা তাকে বলবে। বলার পরে তোমার করণীয় থাকবে প্লে স্টোরে গিয়ে সার্চ করা গুগল মিট অ্যাপটা ইনস্টল করতে হবে। তো গুগল মিট অ্যাপ লিখে সার্চ করতে হবে প্লে স্টোরে। তো সার্চ করার পরে দেখতে যে অ্যাপটা আসবে, তো এই গুগল মিট অ্যাপসের উপরে ফার্স্টে আমি ক্লিক করে নেব। তো ক্লিক করে ইনস্টলে ক্লিক করতে হবে। তো আমার এটা ইনস্টল করা আছে অলরেডি। তো আমি এখন ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে যখন আমার ওটা ওপেন হয়ে যাবে তখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমাদের যে কাউন্সিলরকে যে টাইমটা জানিয়েছিলাম, তো তার 5 মিনিট আগে আমি অনলাইনে এসে কাউন্সিলরকে নক দিব। নক দিয়ে মিটিংটা জয়েন করার জন্য। তো কাউন্সিলর অলরেডি আমাকে এখানে মিটিংয়ের লিঙ্কটা পাঠিয়ে রেখেছে। তো দেখো আমাদের এখানে কাউন্সিলিং মিটিংটা পাঠিয়ে দিয়েছে কাউন্সিলর। তো আমি তাকে এখন ওই যে লিঙ্কটা দিয়েছে, তো লিঙ্কের ওখানে আমি ফার্স্টে নীল লেখার উপর ক্লিক করার পরে আমাদের এখানে যে মেইল অ্যাড্রেসগুলো আসবে, তো এখান থেকে আমার একটা মেইল অ্যাড্রেস আমি সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে এখান থেকে আমার যে লেখাটা আসবে, তো এখান থেকে আমার ক্যামেরা অপশন এবং মাইক্রোফোনের অপশনটা অন করে আমি আস্ক টু জয়েনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাকে এখন মিটিংয়ে দেখো জয়েন করিয়ে নিল। তো জয়েন করার পরে আমার এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। এই মিটিংয়ের একটা স্ক্রিনশট নিয়ে আমার যে কাউন্সিলর আছে, যে আমাকে মিটিংয়ের লিঙ্কটা দিল, তো তাকে আমি এখন প্রোভাইড করে দিব। দেওয়ার পরে সম্পূর্ণ মিটিংটা শুনে তারপরে তুমি তোমার কাউন্সিলরকে জানাবে তুমি। তো সকলকে thank you আমাদের কাউন্সিলর।